স্বামী বশীকরণ তাবিজ, স্ত্রী বশীকরণ তাবিজ, যে কোনো বশীকরণ তাবিজের কথাই বলেন না কেন, আজকে আমি আলোচনা করব একটা সর্ববশীকরণ নকশা নিয়ে। এই সর্ববশীকরণ নকশা নিয়ে আপনি যাকে খুশি তাকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে বাধ্যগত করতে পারবেন, আপনার দাসী বানাতে পারবেন। তো চলেন আমি নিয়মে চলে যাচ্ছি কিভাবে কাজটাকে করবেন। তার আগে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন। যদি মনোযোগ সহকারে ভিডিও শুনেন, ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কাজটা কিভাবে করতে হবে। কারণ দেখা গেছে সবসময় তান্ত্রিকদের প্রতি নির্ভরশীল হবেন না, কারণ ইউটিউবের ভিতরে কিন্তু ভণ্ডতান্ত্রিকের ভরপুর হয়ে গেছে। ভণ্ডদের কাছ থেকে সাবধান থাকবেন, কারণ ভণ্ডরা দেখবেন যে ইউটিউবের মধ্যে বিজ্ঞাপন দিয়েছে, আর নয় হতাশা, আর নয় ব্যর্থতা, এখন আসেন আমাদের কাছে আসেন, স্বামী স্ত্রী অবাধ্যতা, অমুক অমুক হ্যান ত্যান, আমাদের কাছে আসেন আমরা কাজ করে দিব, মাত্র চব্বিশ ঘন্টায় ফলাফল, এরকম ভাবে বিজ্ঞাপন দেবে। কিন্তু ওগুলা থেকে সবসময় সাবধানে থাকবেন, কারণ ওইগুলা দেখবেন কোনো প্রকার আসন সম্পর্কে জানেন না, তারা আদৌ তাদের আসন আছে কিনা বা তারা একটা মন্ত্র জানে কিনা, তারা এই একটা বিজ্ঞাপন দিয়ে মানুষের কাছ থেকে প্রতারণার ধান্দায় থাকে, তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। বিশেষ করে দেখবেন যে আসনটা লক্ষ্য করবেন এবং কাজটা, কারণ দেখা গেছে একটা কাজেরও ব্যাপার স্যাপার থাকে, মানে মানুষ তো বুদ্ধিসম্পন্ন জীব, একটা মানুষ দেখলে পরে বুঝতে পারবে যে না এই লোকটা কাজ করে বা এই লোকটা কাজ করে না, এটা দেখলে পরে বোঝা যায়। তো আমাদের যে আসনটা আছে, আসনটা আমি আপনাদের এই আসনের জিনিসপত্র দরকার, আপনার ভিডিও করে দেখে আপনারা কাজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর আমি এখানে নিয়ম দিতেছি, আমাদের যোগাযোগ করতে হবে না, শুধুমাত্র আপনারা নিজেদের কাজ নিজেরা করতে পারবেন। যারা একেবারে পারেন না তারা যোগাযোগ করবেন। তো যাই হোক, স্ক্রিনে লক্ষ্য করেন যে নকশাটা, এখানে নকশা দিছে একটা, মন্ত্র দিছে একটা। এই নকশাটা এবং এই মন্ত্রটার বলেই আপনাকে এই কাজটা করতে হবে। তো প্রথমত আপনাকে দুইটা ছবি ম্যানেজ করে নিতে হবে। ছবি দুইটা দুইটা কাগজের মধ্যে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পরে দুইটা নকশা অঙ্কন করবেন, দুইটা ছবির উপরে দুইটা নকশা অঙ্কন করবেন। একটাতে লিখবেন ছেলের নাম, ছেলের বাবার নাম, আর একটাতে লিখবেন মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। তো অবশ্যই মনে রাখবেন নামটা যদি আরবিতে লিখতে পারেন সব থেকে ভালো, আরবিতে না পারলে বাংলাতে লিখবেন। আর কাজটা কিন্তু অবশ্যই শনিবার মঙ্গলবার দিন করতে হবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা নকশা। এই নকশার যতগুলা কাজ করছি মিস হয় নাই। আপনি যদি সাবধানতার সাথে নিয়ম মাফিক আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনে নিয়ম মাফিক কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল আপনিও পাবেন। তাহলে আর আপনাকে দাঁড়ে দাঁড়ে তান্ত্রিকের দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে না, টাকা খরচ করতে হবে না, অন্য কাউকে টাকা দিতেও হবে না। যদি নিজের কাজ নিজে করে সেক্ষেত্রে অর্থ খরচ মূলত দেখা গেছে নিজের হাত দিয়েই করবেন, যা অর্থ খরচ হবে নিজের হাত দিয়ে অর্থ খরচ করবেন। তো বিশেষ করে এটার যে কালিটা, বিশেষ করে এই নকশাটা অঙ্কন করার জন্য কালি হিসেবে ব্যবহার করবেন মাসিক রক্ত অথবা পাঠার রক্ত। একটা পাঠা বলি দিয়ে রক্ত সংগ্রহ করে নেবেন। এই রক্তটা দিয়ে আপনারা কি করবেন, নকশাটা অঙ্কন করবেন। এই নকশাটা অঙ্কন করবে দুইটাতে অঙ্কন করে তারপরে নাম টাম সবকিছু লিখে নেবেন। লিখে নিয়ে সুন্দর করে কি করবেন, লাল যে সুতাগুলো আছে, লাল সুতা দ্বারা দুইটা ছবিকে আপনারা পেঁচায় নেবেন।
পেঁচায় নেওয়ার পরে পরবর্তী যে আপনার কাজ ভিউয়ার্স, পরবর্তী কাজ হচ্ছে এই মন্ত্রটা, স্ক্রিনের যে মন্ত্রটা, এই মন্ত্রটা আপনাদেরকে পাঠ করে নিতে হবে। ওং হিং শ্রীং, এই মন্ত্রটা আপনারা পাঠ করে নেবেন, ঠিক আছে? তো এই মন্ত্রটা পাঠ করে নিয়ে এখানে সাতবার পাঠ করে সাতটা ফু দিবেন। ফু দিয়ে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে কড়ি, এগুলো কবিরাজের দোকানে গেলে কড়ি কিনতে পাওয়া যায়। তো একটা নকশাকে বিশেষ করে যে মেয়েটার যে মেয়েটা মনে করেন মেয়ে বশীকরণ করবেন, মেয়েটার যে নকশাটা বা ছবিটা আছে ওইটাকে এই কড়ির মধ্যে ঢুকাই দিবেন। কড়ির মধ্যে ঢুকাই দিয়ে যে জায়গায় আসন করবেন ওই আসনের মাটি দ্বারা এই কড়িটাকে পূর্ণ করে নেবেন। পূর্ণ করে নিয়ে এবং ওই জায়গাতেই ওই জায়গাতেই আপনারা এই কড়িটাকে পুঁতে দিবেন। কড়িটাকে পুঁতে দেওয়ার বাকি যে আরেকটা থাকবে আপনারটা, ওইটাকে আপনি কি করবেন, সরাসরি নিয়ে যাবেন শ্মশান ঘাটিতে অথবা নদীর পাড়ে। নদীর পাড়ে গিয়ে নদীর যে মতো দেখা গেছে যে বিশেষ করে মরি বা কিনারা, এই কিনারাতে আপনারা কি করবেন, ওইখানে এক হাত পরিমাণ গর্ত করবেন। এক হাত পরিমাণ গর্ত করে ওইটাকে সুন্দর করে একটা লাল কাপড় দিয়ে, লাল কাপড় দ্বারা পেঁচিয়ে ওই জায়গাতে পুঁতে দিবেন। তো এমন জায়গায় পুঁতিবেন যাতে করে নদীর ঢেউটা আইসে আইসে বা নদীর পানি হালকা পাতলা ওইখানে আইসে লাগে, এরকম একটা জায়গায় পুঁতে দিবেন। ব্যাস, এতটুকু আপনার কাজ, ঠিক আছে? তবে মন্ত্রটা পুঁতার সময় মন্ত্রটা পাঠ করতে হবে এবং কি পুঁতার আগে নকশাটা অঙ্কন করা শেষে লাল সুতো দ্বারা পেঁচানোর পরেও এই মন্ত্রটাকে পাঠ করে নিতে হবে সাতবার। তো এইভাবে যদি আপনারা কাজ করতে পারেন দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন চব্বিশ ঘন্টার মধ্যে। পুঁতে দিয়ে শুধু বাসায় আসবেন, বাসায় আসার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ফলাফল পাবেন। তো এই কাজটাই আমরা কিন্তু আপনাদের তদবিরের সিস্টেম বলে দিলাম। এটাকে যদি জিন চালান বা মহাযজ্ঞের মাধ্যমে করেন, চন্দন কাঠের আগুন দ্বারা মহাযজ্ঞ করতে চান, সেক্ষেত্রে আপনার যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নিজ দায়িত্বে চব্বিশ ঘন্টার কাজ সাত ঘন্টার মধ্যে করে দিতে পারবো মহাযজ্ঞের চালানোর মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগবে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।